শুভ ষষ্ঠীর শুভেচ্ছা জানাই সবাইকে। আশা করি আপনাদের সবার ষষ্ঠী পূজা অনেক ভালোভাবেই সম্পন্ন হয়েছে। তো কারা কারা ষষ্ঠী পূজা করছেন বা কারা কারা বাবার বাড়িতে গেছেন জামাই ষষ্ঠী উপলক্ষে কমেন্ট করে জানাবেন। আমাদের পূজা মাত্র শেষ হয়েছে। আমি উপবাস না, কারণ হচ্ছে আমি তো নিতে পারবো না ষষ্ঠী। আপনাদেরকে আগে একটা ব্লগে বলছিলাম যে আমার ওষুধ, কারণ হচ্ছে যে আমার ভাসুরের মেয়ে হয়েছে, যার জন্য হচ্ছে যে আমার ফুল ওষুধ, এর জন্য আমি ষষ্ঠী নিতে পারবো না। তো আমি না নিতে পারলেও পূজা তো হয়েছে। এখন হচ্ছে যে ভাই আর বর্ষাকে হচ্ছে ষষ্ঠী দিবে মা। ভাইকে নিয়ে আমি বাইরে গেছিলাম, মাত্রই আসছে আর কি। আমরাও আসছি ঠিক তখনই আর কি পূজাও শেষ হয়েছে। পূজা আর দেখতে পারি নাই, ভাইয়ের নিয়ে যেহেতু আমি বাইরে গেছিলাম, আমি বা ভাই কেউই পূজাতে ছিলাম না। মা বাবু বর্ষা তারা ছিল আর কি। কর্তা মশাই আসছিল, উনি এসে পূজা করে দিয়ে গেছেন। আমরাও যখন ঘরে ঢুকছি কর্তামশাই তখনই আর কি বের হয়েছেন পূজা শেষ করে। আর আজকেই বাইরে গেছি তার কারণ হচ্ছে কালকে বৃষ্টি ছিল, যার জন্য হচ্ছে যে বাইরে যাইতে পারি নাই। সারা দিন বৃষ্টি, একদম রাত পর্যন্ত বৃষ্টি। বাইরে গেছিলাম হচ্ছে মা বাবু তাদের জন্য হচ্ছে যে শাড়ি আর শার্ট কিনছি, যেটা আর কি আমার হাজব্যান্ডের তরফ থেকে দিবে ষষ্ঠী উপলক্ষে মা বাবুকে, এইটার জন্য। আর মা হচ্ছে ভাইকে যেটা দিবে, বর্ষাকে যেটা দিবে, এগুলা কেনার জন্য আর কি। যেহেতু আমি বাইরে যাব মা বাবুর জন্য কিনতে, পরে মা বলছে তাইলে আর কি ভাইয়ের জন্যও আনতে আর হচ্ছে বর্ষার জন্যও আনতে। তো এই সব মিলাই আর কি আমার বাইরে যাইতে হয়েছে। আবার সকালবেলা ঘুম থেকে ওঠার পরই দেখলাম বৃষ্টি নাই, আবহাওয়াটা ভালো, তো ভাবলাম তাড়াতাড়ি করে বের হয়ে পড়ি, পরে আবার কখন বৃষ্টি শুরু হয়ে যায় আনতে পারবো না পরে, যার জন্য বের হয়ে গেছিলাম, ভাইয়ের সাথে করে নিয়ে গেছিলাম। যাই হোক, তো ভাইয়ের ষষ্ঠী দেওয়া কমপ্লিট। ভাইয়ের জন্য বাবু আবার আমাদের বাড়ি থেকে আর কি ওইখান থেকে হচ্ছে যে প্যান্ট পিস শার্ট পিস নিয়ে আসছে, এগুলাও দিল মা। আর মা হচ্ছে ভাইকে একটা প্যান্ট দিছে, সুতা পরায় দিছে। আর আমি এখানে বেহুন্দার মতো দাঁড়ায় আছি। আমি এগুলো বলতেছিলাম, বাহ তারা দুইজন পড়তেছে, আমি পড়তে পারতেছি না, আবার দাঁড়ায় দাঁড়ায় দেখতে হইতেছে। এখানে এখন বর্ষার গিফটটাও দিয়ে দিল বর্ষাকে। তারপর হচ্ছে যা প্রসাদ নিলাম, ষষ্ঠী না নিতে পারি প্রসাদ তো গ্রহণ করতে পারবো।